আজকের ভিডিওর প্রথম ধাঁধা, বলতো বন্ধুরা, এমন কি জিনিস যেটা জলেও ডুবে না আবার আগুনেও পোড়ে না? সঠিক উত্তরটি হবে বরফ। আমাকে পানি দিলে মরে যাব, তেল দিলে বেড়ে যাব, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে আগুন। বলতো বন্ধুরা, কোন ফল পাকার পরেও গাছ থেকে কখনো নিচে পড়ে না? সঠিক উত্তরটি হবে আনারস। বলতো বন্ধুরা, কোন সে প্রাণী জ্বলছে তবু পুড়ছে না? সঠিক উত্তরটি হবে জোনাকি। বলতো বন্ধুরা, কোন মশা রক্ত খায় না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরা মশা। তিন অক্ষরে নাম তার টক ঝাল মিষ্টি, মানুষের কি এক অপরূপ সৃষ্টি। সঠিক উত্তরটি হবে আচার। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় পানির নিচে থাকতে পারে? এ ডলফিন, বি কুমির, সি তিমি, নাকি ডি হাঙর? সঠিক উত্তরটি হবে সি তিমি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। বাজার থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পর চোখ জ্বালা করে। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। বলতো বন্ধুরা, এমন কি জিনিস যা ঘরের এক কোণায় রাখলে পুরো ঘর সুগন্ধে ভরে যায়? সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। পৃথিবীর কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? এ সাপ, বি হাতি, সি চিংড়ি, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তরটি সি চিংড়ি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে ফুলদানি। বলতো কোন ফল কাঁচা থাকতে এক নাম, পেকে গেলে আরেক নাম হয়ে যায়? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে ডাব। বলতো কোন শব্দ পৃথিবীর সবাই শুনতে পাবে, শুধুমাত্র তুমি শুনতে পাবে না? সঠিক উত্তরটি হবে নাক ডাকার শব্দ। কোন প্রাণী তার জীবনকালে কখনো ঘুমায় না? এ পিঁপড়া, বি বাদুড়, সি বক নাকি ডি মাকড়সা? সঠিক উত্তরটি হবে এ পিঁপড়া। এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুরসুরি। সঠিক উত্তরটি হবে আনারস। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে উড়ে। সঠিক উত্তরটি হবে চিতল। হাতি নয় ঘোড়া নয়, মোটা তার পা, তরু নয় লতা নয়, ফুলে ভরা গা। সঠিক উত্তরটি হবে ফুলদানি। বলতো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে দয়ালু প্রাণীর নাম কি? সঠিক উত্তরটি হবে হাতি। তোমরা কি জানো কোনো সুখ মানুষের ভালো লাগে না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অসুখ। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? বলতো এ মঙ্গল, বি শনি, সি বুধ নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তরটি এ মঙ্গল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি ভয়ানক। ডানা নেই তবু আকাশে উড়ে বেড়ায়, চোখ নেই তবু কেঁদে জগৎ ভাসিয়ে দেয়। সঠিক উত্তরটি হবে মেঘ। এমন কি খাবার যা মানুষ একবার খাবার পর দ্বিতীয়বার খেতে চায় না?
সঠিক উত্তরটি হবে ধোঁকা। বলতো, কোন জিনিস আমরা কিনে আনি খাওয়ার জন্য কিন্তু রান্না করে ফেলে দেই? সঠিক উত্তরটি হবে তেজপাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? উত্তর জানা থাকলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভুল। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি দ্বীপ নিয়ে গঠিত? A Japan, B Australia, C Indonesia নাকি ডি মালদ্বীপ? সঠিক উত্তরটি সি ইন্দোনেশিয়া। এমন একটা জিনিসের নাম বলো তো যেটা অন্ধ মানুষেরাও দেখতে পায়। সঠিক উত্তরটি হবে স্বপ্ন। পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম কি? এ মেঘনা, বি নীলনদ, সি অ্যামাজন নাকি ডি ইয়াংজি? সঠিক উত্তরটি হবে সি অ্যামাজন। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।